হ্যালো, আসসালামু আলাইকুম। Shumu the traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওটা খুবই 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 স্পেশাল, কারণ একটা ঐতিহাসিক জায়গা আজকে আমরা আসছি। এখন তুমি বলো ঐতিহাসিক জায়গাটা কি?
ওকে, আমরা আজকে আসছি হলো ছয় হাজার বছরের পুরাতন একটা প্লেসে, যেটা হলো অনেক হিস্টোরিক্যাল একটা প্লেস, যেটা অবস্থিত হলো সাউদার্ন জুটল্যান্ডে, ডেনমার্কের। প্লেসটার নাম হলো স্টোরে স্টোরে জেন্ডো জেন্ডোভেন, স্টোরে জেন্ডোভেন, যেটার মিনিং হলো বিশাল আকৃতি, দানব আকৃতির একটা পাথর।
হুম
সো এই পাথরের কিছু ইতিহাস আছে, যেটা এখন আমরা জায়গাটাতে যাব, এখান থেকে হেঁটে আমাদের যেতে হবে। আমরা এসে মেইন রোডে নেমেছি বাসে, দেন আমরা হেঁটে হেঁটে এখানে যাব। জায়গাটার কি ইতিহাস আমরা ওখানে যেয়ে আমরা স্থানটাও দেখি এবং আপনাদের সাথেও শেয়ার করব।
বিষয় এখানে বলে রাখা ভালো, এখানে হচ্ছে জেইন্ডোভেন। জেইন্ডোভেন মানে হচ্ছে হচ্ছে যে বিশাল আকৃতির কিংবা দানব আকৃতির, আর স্টোরে মানে হইতেছে স্টোন। সো স্টোরে জেডেভেন এটার মানে হইতেছে যে বিশাল আকৃতির পাথর। এই জায়গাটিতে একশো আশিটির মতো পাথর রয়েছে। সো এটার পিছনের বিশাল বড় একটা ইতিহাস আছে। এই ইতিহাসটা পাথর দেখাবো এবং আমার বউয়ের মুখ থেকেই আমরা আপনাদেরকে শোনাবো। সো চলেন।
জায়গাটা অনেক সুন্দর, অনেক সবুজ।
হ্যাঁ, তো এই জায়গাটা খুবই নিরিবিলি। আমরা মেইন রোডে নামলাম, তাই না?
এটা সাউদার্ন জুটল্যান্ডের অনেক ভিতরে হলেও ইউরোপের বিভিন্ন দেশ থেকে এবং ডেনমার্কের বিভিন্ন দেশ থেকে শুধুমাত্র এই জায়গাটা পরিদর্শন করার জন্য এখানে কিন্তু অনেক মানুষ আসে।
হ্যাঁ, এই যে দেখেন এখানে ইন্ডিকেটরও দেয়া আছে, এই যে বিশাল আকৃতির পাথর এখানে। এখন আমরা জাস্ট এই দিক দিয়ে যাব, গিয়ে আমাদেরকে প্রথম ভিতরে ঢুকতে হবে। ভিতরে ঢুকে আমরা আপনাদেরকে দেখাবো। চলেন।
সো এটা হলো, আগেই বলেছিলাম যে জুটল্যান্ডের অনেক, এটা একটা গ্রামই বলা চলে, হোবর্গ। এটার নাম হোবর্গ না?
হ্যাঁ হ্যাঁ হবো।
হোবর্গে অবস্থিত। সো এই যে এখানে আশেপাশে মেবি এগুলো জমি, আলু অথবা গম লাগাবে। সো সেই জমির পাশ দিয়ে যাওয়া লাগতেছে। এখানে হাঁটা পথ, আপনি চাইলেও গাড়ি নিয়ে আসতে পারবেন না। সো এই যে আজকে ওয়েদারটা খুব সুন্দর, হাঁটার জন্য perfect weather. So let's go.
একটা বিষয় মাথায় রাখবেন, এটা কিন্তু হচ্ছে গা শিহরিত করা এবং গা ছমছম করার মতো মতো একটা পরিবেশ, ঠিক আছে? সো এখানে যখন আসবেন অবশ্যই আপনারা একটু বুকে সাহস নিয়ে আসবেন আর টিম নিয়ে আসবেন, কিংবা হচ্ছে আপনার সাথে কোনো কলিগ নিয়ে আসবেন, তাছাড়া কিন্তু খুবই ভয় পাবেন এখানে।
আর ট্রাই করবেন ডে লাইট থাকতে থাকতে আসার অ্যান্ড সামারে আসার, কজ এমনিতে যত গাছপালা বন জঙ্গল, উইন্টারে দেখা যায় যে চারটার দিকে সব অন্ধকার হয়ে যায়।
হ্যাঁ, সো আসেন। এটাতে চলে আসলাম। এখানে এই যে এটাই সেই জায়গা।
ওকে, এই জায়গাটার ইতিহাস আমার ওয়াইফের মুখ থেকে আপনারা শুনতে পারবেন। আর এই জায়গাটাতে যখন আসবেন, এই যে এখানকার কি ইতিহাস, এই ইতিহাস সম্পর্কিত একটা কিন্তু লেখা এখানে লিখে দেওয়া আছে এই ইতিহাসটা। সো আমি একটু এইভাবে ধরতেছি, আপনারা চাইলে কেউ এটাকে স্ক্রিনশট নিয়ে তখন কিন্তু আপনারা গুগল ট্রান্সলেটও করতে পারবেন যদি আমাদের কথা আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে, ঠিক আছে? সো একটু ধরতেছি, ওকে, আশা করি বুঝতে পেরেছেন। সো এই আর কি। সো এটা এই জায়গাটা দেখার জন্য ইউরোপের বিভিন্ন দেশ থেকে কিন্তু অনেক অনেক ধরনের পর্যটক এখানে আসে। তো প্রথমে বলে রাখা ভালো যে আসসালামু আলাইকা ইয়া আহলাল কবর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। কারণ এটা এটা হচ্ছে একটা গণকবরস্থান।
এটা কি ইহুদিদের কবরেও বলা যায়?
আমি জানি না ইহুদি, নাসারা কিংবা খ্রিস্টানদের কবরস্থান এটা বলা যায় কিনা, বাট যেহেতু এটা কবরস্থান, আমি অ্যাজ এ মুসলিম হিসেবে এই এই দোয়াটা পড়লাম।
বাট আমার মনে হয় এগুলোর মধ্যে দিয়েই হয়।
I hope আল্লাহ তাআলা আল্লাহ তাআলা হয়তোবা ভালো কিছু রাখছে, হয়তোবা ইনাদেরকে হেদায়েত করে ইনাদের গোর আযাব কিংবা কবর আযাব মাফ করে দিক আল্লাহ তাআলা।
এই যে এখান থেকে শুরু পাথরগুলো দেখো। ওকে, সো এটাই হলো মূলত এই জায়গাটা। এটার ইতিহাস একটু আমি সংক্ষেপে বলি। সো এই যে ছোট ছোট পাথরগুলো দেখতেছেন, এটা হলো ছয় হাজার বছর আগের পাথর, এই পাথরগুলো। সো এটার ইতিহাসটা হলো, আমি যদি সংক্ষেপে বলতে যাই, ছয় হাজার বছর আগে এই সাউদার্ন জুটল্যান্ডে ডেনমার্কে যখন ফার্মাররা এগ্রিকালচার ভিত্তিক কাজ শুরু করে, আশেপাশে দেখেন অনেক জমি আছে। সো মূলত এটা হলো কৃষিভিত্তিক একটা এরিয়া। তো ওরা যখন চাষাবাদ শুরু করে, তখন ওদের মধ্যে যখন কোনো ফার্মার মারা যেত, তখন ওরা এখানে কবর দিত। সো ওরা ফার্স্টে কিন্তু কাঠের কবর দেওয়া শুরু করা করেছিল, বাট পরবর্তীতে ওরা পাথর দিয়ে কবর দেওয়া শুরু করে। কিভাবে দিত? ওরা মাঝখানে রাখতো, দেন ওরা দুই পাশে দুইটা পাথর এবং উপরে একটা পাথর চাপা দিয়ে এভাবে ওরা কবর দেওয়াটা শুরু করে। সো এটা হলো একশো আশিটা পাথর নিয়ে পাথর ছিল এখানে। সো পরবর্তীতে সংস্করণের পর জায়গাটা এরকম হয়েছে। মূলত হলো এখানে যে কারণে আসে, এখানে বিশাল একটা পাথর, প্রাকৃতিকভাবে একটা বিশাল পাথর আছে যেখানে I think আমার ধারণা ওখানে অনেক কিছু, অনেকগুলো কবর একসাথে দেওয়া আছে। তো ওই জায়গাটা এখন আপনাদের দেখাতে নিয়ে যাবো।
ওকে, এখন এখানে একটা বিষয় আমি অ্যাড করি, সেটা হচ্ছে যে এই জায়গাটা যখন সংস্করণ করা হয়েছিল সেটা হচ্ছে উনিশের দশকে, আর এই জায়গাটা কিংবা এই পাথরগুলোর বয়স হচ্ছে আপনার প্রায় ছয় হাজার বৎসর, ঠিক আছে? আর একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে দেখেন আশেপাশে কিন্তু পাথরগুলো কিন্তু সাজানো গোছানো আছে, ঠিক আছে? ওই যে দেখতেছেন, এই যে দেখতেছেন, বাট এখানে কিন্তু মিসিং, এখানেও মিসিং, আবার এই যে এখানেও মিসিং, আবার এই যে এই পাশেও কিন্তু মিসিং। এগুলো মিসিং হয়েছিল আপনার উনিশের দশকে যখন সংস্করণ করে, কিছু কিছু পাথর এখান থেকে নিয়ে অন্য কোনো জায়গায় রাখে এবং কিছু কিছু পাথর হচ্ছে ভেঙে যায়, যার ফলে এইটা। আর হ্যাঁ
এবং ধারণা করা হয় এই যে পাথরগুলো রাখা, এগুলো শুধু পাথর যে এখানে সাজায় রাখছে এমন না, এগুলো এক একটা কবরস্থান।
হ্যাঁ আর এটা কিন্তু হচ্ছে একটা গণকবরস্থান, বুঝতেই পারতেছেন। সো এই হ্যাঁ, এটা আসলে কিন্তু অনেক, এই জায়গাটা এতই হিস্টোরিক্যাল যে এই জায়গাটা দেখার জন্য, এই পাথরগুলো দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে এবং ইউরোপ ছাড়াও অন্য দেশ থেকেও কিন্তু মানুষজন এই জায়গাটাতে আসে। সো এই জায়গা সম্পর্কে আমরা যতটুকু বললাম এগুলো হচ্ছে উইকিপিডিয়া, তারপর গুগল ঘেটে আমাদের জ্ঞানে। তারপরেও আরও কিছু যদি জানতে চান আপনারা উইকিপিডিয়া সার্চ করতে পারেন, তারপর হচ্ছে গুগল থেকে দেখতে পারেন। আর এই সেই পাথর, যে পাথরটা হচ্ছে ছয় হাজার বছরের পুরাতন পাথর, ঠিক আছে? আর দেখেন এই পাথরটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে গণকবর দেওয়া হইতো। অনেকগুলো মানুষকে, মানুষ যখন মারা যেত এই পাথরের ভিতরে রাখতো, চারদিকে পাথর দেওয়া হইতো এবং ওপরে আরেকটা বড় পাথর দেওয়া হইতো ঢাকনা হিসাবে, দিয়ে মানুষগুলোকে কিন্তু কবর দেওয়া হইতো, ঠিক আছে? আপনারা দেখতেই পারতেছেন ঠিক এইভাবে। তো বুঝতেই পারতেছেন আপনারা যে আগের যুগে মানুষজনকে কিভাবে কবর দেওয়া হইতো এখানে।
আচ্ছা, অনেকেই এখন মনে করবে যে এই পাথর দেখানোর কি আছে ভাই, এটা পাথর দেখানোর কিছু আছে, বাট আমরা এই ছোট ছোট জিনিসগুলোকে কিছু মনে করি না, যেমন লাইক স্ট্যাচু, কিছু এরকম হিস্টোরিক্যাল প্লেস, বিল্ডিং, কিন্তু এগুলোর পিছনে যে কত কাহিনী থাকে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। বাট ইউরোপিয়ানরা এগুলোই খোঁজে, এই জন্য হয়তো ওরা এত ট্যালেন্ট।
ছয় হাজার বছরের পুরাতন এই জায়গা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে আপনারা বন্ধু বান্ধবের মধ্যেও ছড়িয়ে দেবেন, যাতে করে তারাও এই হিস্টোরি সম্পর্কে জানতে পারে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো করে রাখবেন।